জিতনি মোটি কমর উতনি ছোটি উমর, মানে প্যান্টের মাপ যত বাড়তে থাকবে আপনার আয়ু ততই কমতে থাকবে। আর এই কথাটা একদম সত্যি। আমাদের শরীরে 1 কিলো ওজন বেড়ে গেলে হাঁটুর উপর 6 কেজি বেশি চাপ পড়ে, আর আমাদের রক্তকে 12 কিলোমিটার এক্সট্রা চলতে হয়। ভেবে দেখুন হার্টের ওপর কতটা চাপ পড়ে। আপনার যদি অতিরিক্ত ওজন থেকে থাকে আর আপনি যদি সেই অতিরিক্ত ওজন কমাতে চান, তবে কয়েকটি অভ্যাস তৈরি করতে হবে আপনাকে। কি অভ্যাস জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। অতিরিক্ত ওজন কমাতে বর্তমানে সকলে মরিয়া, কিন্তু মাত্র 2% মানুষের ওজন সঠিক পদ্ধতি মেনে কমে, আর বাকি 28% মানুষের ওজন কমে ঠিকই, কিন্তু তারা কিছুদিন পর আবার বাড়িয়ে ফেলে। আর বাকি 70% মানুষ চেষ্টা করেও ওজন না কমাতে পেরে ফ্রাস্ট্রেটেড হয়ে হাল ছেড়ে দেয়। আপনি কোন দলে আছেন? নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে অবশ্যই জানান, আমি আপনাকে হেল্প করব। আপনি যদি সঠিক পদ্ধতি মেনে ওজন কমাতে চান এবং বাকি জীবন সঠিক ওজনে নিজেকে ধরে রাখতে চান, তাহলে আপনাকে আপনার জীবনযাত্রা পরিবর্তন করতে হবে, মানে কয়েকটি ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। আর প্রথম যে অভ্যাস তৈরি করবেন তা হলো আপনার খাদ্যাভ্যাস। সকালের জল খাবার সুষম পুষ্টিকর করে তুলুন। প্রতিবার খাবারে কার্বোহাইড্রেট কমিয়ে প্রোটিনের মাত্রা বাড়ান। খাবার 30 মিনিট আগে এবং পরে জল পান করুন, খাবার খাওয়ার সময় নয়। খাবার ভালো করে চিবিয়ে খান, যতক্ষণ না লিকুইড হচ্ছে ততক্ষণ চেবান। দ্বিতীয় যে অভ্যাসটি গড়ে তুলবেন তা হলো নিয়মিত ব্যায়ামের অভ্যাস। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় কমপক্ষে 30 মিনিট ব্যায়াম করুন। শুরুতে অল্প অল্প করুন এবং আস্তে আস্তে রিপিটেশন বাড়ান। সপ্তাহে 4 দিন কার্ডিও exercise এবং 3 দিন ওয়েট ট্রেনিং করুন। ব্যায়াম শেষ হওয়ার 30 মিনিটের মধ্যে পুষ্টিকর খাবার খান। তৃতীয় অভ্যাসটি পুরোপুরি খরচহীন, পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। সকালে খালি পেটে 500 ml থেকে 1 লিটার জল পান করুন। সারাদিনে প্রতি ঘন্টায় 1 গ্লাস করে জল পান করতে থাকুন। জল সবসময় চুমুক দিয়ে আস্তে আস্তে পান করুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনার প্রতিদিন 4 থেকে 5 লিটার জল পান করা অত্যন্ত জরুরি। চতুর্থ অভ্যাস অনেকেরই খুব প্রিয়, তা হলো পর্যাপ্ত ঘুম। দুপুরে লাঞ্চের পর ঘুমানো উচিত নয়, শর্ট ন্যাপ নিতে পারেন। রাত্রের খাবার অবশ্যই 9টার মধ্যে শেষ করুন, 10টার মধ্যে বিছানায় যান। ভালো ঘুমের জন্য ঘরের পরিবেশ সঠিক করে তুলুন। টানা 7 ঘন্টা ঘুম হচ্ছে কিনা লক্ষ্য রাখুন। পঞ্চম অভ্যাসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, অথচ বেশিরভাগ মানুষ এই অভ্যাসটিকে অবহেলা করে, গুরুত্ব দেয় না। কি অভ্যাস জানেন? মেলামেশার অভ্যাস। আপনার মতো একই উদ্দেশ্যের একদল মানুষের সাথে যোগাযোগ গড়ে তুলুন। অনলাইন অথবা অফলাইনে গ্রুপে ব্যায়াম করুন। অন্যের রেজাল্ট দেখে ঈর্ষা না করে নিজের কোথায় ভুল হচ্ছে তা সংশোধন করুন। ওয়েট লস চ্যালেঞ্জে পার্টিসিপেট করুন।
তাহলে আর দেরি কিসের? আজ থেকে এই 5টি অভ্যাস গড়ে তুলুন আর আপনার কাঙ্ক্ষিত ওজন কমিয়ে ফেলুন, নিজেকে সুস্থ ও সুন্দর করে তুলুন। আমি জানি এত সব কিছু জানার পরও বেশিরভাগ মানুষই নিজের রেজাল্ট তৈরি করতে পারবেন না। কেন জানেন? কারণ হলো এক্সপিরিয়েন্স। ওয়েট লস একটা জার্নি, আর যে কোনো জার্নিতেই প্রয়োজন হয় একাগ্রতা বা কনসেন্ট্রেশন, ডেডিকেশন, ইন্সপিরেশন, মোটিভেশন, যা একজন প্রফেশনাল ওয়েলনেস কোচ আপনাকে কন্টিনিউয়াস দিয়ে থাকে। তাই আপনি যদি চান সঠিক রেজাল্ট পেতে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিগত 14 বছর ধরে প্রচুর মানুষকে তাদের কাঙ্ক্ষিত ওজনে পৌঁছে দিতে সাহায্য করেছি। এখানে কিছু রেজাল্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। আপনি যদি চান আমার সাথে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।